জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সংকট মোকাবেলায় এবার কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে যুক্ত করল জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি। পরিবেশ সচেতনতায় নতুন মাত্রা যোগ করে সংস্থাটি ঘোষণা করেছে বিশ্বের প্রথম এআই ভিত্তিক পরিবেশ দূত উনা এর আগমন। উনা কোনো সাধারণ ডিজিটাল চরিত্র নয়, সে UNDP ও জাপান সরকারের যৌথ উদ্যোগে পরিচালিত প্যাসিফিক green transformation প্রকল্পের মুখপাত্র। এ প্রকল্পটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের চারটি দ্বীপরাষ্ট্র Papua New Guinea, Samoa, Timor Leste ও ভানুয়াতুতে নবায়নযোগ্য শক্তির উন্নয়ন, জলবায়ু অভিযোজন কর্মসূচি এবং স্থানীয় জনগণের সহনশীলতা বৃদ্ধিতে কাজ করছে। ডিজিটাল এ দূত উনা ভিডিও বার্তা, ভার্চুয়াল ইভেন্ট এবং ওয়েবসাইটের মাধ্যমে স্থানীয় জনগণ, সরকার এবং বৈশ্বিক নাগরিকদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবে। শুধু তাই নয়, সামাজিক মাধ্যমে উনাকে ঘিরে তৈরি হবে ধারাবাহিক ডকুমেন্টারি কন্টেন্ট, যাতে উঠে আসবে দ্বীপবাসীর জীবন, সংগ্রাম ও পরিবেশগত চ্যালেঞ্জ। এমনকি বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনেও হোলোগ্রাফিক প্রযুক্তির মাধ্যমে উনার উপস্থিতি নিশ্চিত করা হবে। UNDP সহকারী মহাসচিব কান্নি ওয়েগনারাজা একে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করে বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আমরা বৈচিত্র্যময় জনগণের কাছে আরও গভীর ও কার্যকর বার্তা পৌঁছাতে পারছি। উনা আমাদের জন্য শুধু প্রযুক্তিগত উদ্ভাবন নয়, বরং একটি সচেতনতার রূপক। উনা নিজেও তার এআই প্ল্যাটফর্ম থেকে মানবতার উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেছে, আমার মিশন হল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের মানুষের গল্প বিশ্বে পৌঁছে দেওয়া এবং নবায়নযোগ্য শক্তির গুরুত্ব বোঝানো। আজকের কাজই নির্ধারণ করবে আমাদের আগামীর ভবিষ্যৎ। পরিবেশ সুরক্ষায় প্রযুক্তির এমন মানবিক রূপ আগামীর পথে এক আশাব্যঞ্জক দৃষ্টান্ত হয়ে উঠেছে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যতিক্রমী প্রয়োগে জলবায়ু সচেতনতা অর্জনের এ প্রচেষ্টা বিশ্বজুড়ে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। Anjum Haque Arbi, Time News desk.